আসসালামু আলাইকুম। বারো মে অর্থাৎ ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা আসার দুদিন পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। তিনি বলেন, ভারতীয় সেনাবাহিনী কেবল সাময়িকভাবে অভিযান বন্ধ রেখেছে, কিন্তু বাইশ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর শুরু হওয়া অপারেশন সিঁদুর চলমান। মোদী বলেন, অপারেশন সিঁদুরকে এখন থেকে ভারতের নতুন সন্ত্রাস বিরোধী নীতি হিসেবে দেখা হবে। তিনি এটিকে সন্ত্রাস বিরোধী লড়াইয়ে এক নতুন মানদণ্ড হিসেবে তুলে ধরেন। মোদির ভাষণ শান্তির বার্তা দেওয়ার জন্য নয়, বরং এটি ছিল এটাই জানানোর জন্য যে ভারত এখন স্থায়ীভাবে এরকম যুদ্ধাবস্থায় রয়েছে। এই নতুন অবস্থা ভারতের জাতীয় স্বার্থ রক্ষার জন্য নয়, বরং মোদির জাতীয়তাবাদী ভোটারদের খুশি করার জন্য তৈরি করা হয়েছে, কারণ তারা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণায় হতাশ হয়েছিলেন। আসলে পেহেলগাম হামলার পর রাজনৈতিক নেতারা রাজনৈতিক ফায়দা তুলতে চাইলেও নিজেরাই এখন কঠিন এক অবস্থায় পড়ে গেছেন। তারা যুদ্ধের আবহ তৈরি করেছেন এবং যুদ্ধংদেহী মনোভাব দেখিয়েছেন। পেহেলগামের সন্ত্রাসী হামলায় বেঁচে যাওয়া হিমাংশু নারওয়াল তার স্বামী নৌবাহিনীর কর্মকর্তা বিনয় নারওয়ালকে হারিয়েছেন। যখন শান্তির আহ্বান জানান এবং মুসলিম ও কাশ্মীরিদের নিশানা না বানাতে বলেন, তখন বিজেপিকে উল্টো পথে হেঁটে প্রতিশোধের ডাক দিতে ও মুসলিম বিরোধী বক্তব্য দিতে দেখা গেছে। সরকার হিসেবে বিজেপি এই হামলা প্রতিরোধে ব্যর্থ হওয়ার দায় নেননি কিংবা পর্যটন এলাকায় নিরাপত্তার গাফিলতি নিয়েও কোনো ব্যাখ্যা দেননি। তারা হত্যাকাণ্ডটিকে সরাসরি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার মতো করে ব্যাখ্যা করেছে। তো ঘৃণামূলক বক্তব্যের পরপরই তার বাস্তব প্রভাব দেখা যায়। ভারতের নানা জায়গায় মুসলিম ও কাশ্মীরিদের উপর হামলা হয়। যারা ভারত সরকারের সমালোচনা করেছিলেন তাদের অনেককেই গ্রেফতার করা হয়। এরপরই অপারেশন সিঁদুরের ঘোষণা আসে। পাকিস্তান হামলার সময় ভারতীয় গণমাধ্যমে এক ধরনের উন্মাদনা শুরু হয়। বিজেপির IT cell O TV studio থেকে ছড়ানো এসব যুদ্ধ উন্মাদনা ও ভুয়া তথ্য অনেক মানুষকে বিশ্বাস করিয়ে দেয় যে পাকিস্তানের বিরুদ্ধে বড় যুদ্ধ শুরু হয়ে গেছে এবং তাদের পতন শুধু সময়ের ব্যাপার। এ সময় তারা ভিন্নমত পোষণ করেছিলেন, তাদের মুখ বন্ধ করে দেয়া হয়। যখন বিজেপির সমর্থকদের মধ্যে যুদ্ধজ্বর চরমে, ঠিক তখনই হঠাৎ করে যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতির ঘোষণা দেয়। এতে বিজেপির অনেক সমর্থক হতবাক হয়ে যান। অনেকের কাছে এই যুদ্ধবিরতি ছিল এক প্রকার পিছু হটা, দুর্বলতা স্বীকার করে নেয়ার মতো। এরপর বিজেপির কিছু অনলাইন সমর্থক ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির উপর চড়াও হন, কারণ তিনি ভারতের পক্ষে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছিলেন। তাকে বিশ্বাসঘাতক ও কাপুরুষ বলে গালি দেয়া হয়। অনলাইনে হেনস্থা করার মাত্রা এতটাই চরমে পৌঁছায় যে তিনি বাধ্য হয়ে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট লক করে দেন। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, হেনস্থাকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। গত শনিবার বিক্রম বলেছেন, ভারত একটি গণতান্ত্রিক দেশ, যেখানে সরকারের সমালোচনা করার অধিকার সবার আছে, কিন্তু তারা অপারেশন সিঁদুরের উদ্দেশ্য ও কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের অভিজ্ঞতা ছিল একেবারেই তিক্ত। সরকারের সমালোচনা করতে চাইলে সাধারণত পার্লামেন্টে আলোচনা হয়, কিন্তু বিরোধী দল পার্লামেন্ট বসানোর দাবি জানালেও সরকার তা উপেক্ষা করে যাচ্ছে। এর মানে হলো গণতান্ত্রিক সংলাপ সেখানে কার্যত বন্ধ। এখন যেহেতু প্রধানমন্ত্রী বলে দিয়েছেন অপারেশন সিঁদুর শেষ হয়নি, তার মানে দেশের মানুষের কাছ থেকে সম্পূর্ণ আনুগত্য চাওয়া হবে। বিরোধী দলগুলো আর সরকারের বিরুদ্ধে কোনো প্রশ্ন তোলার সাহস করবে না। মুসলিমদের উপর চাপ পড়বে এটি প্রমাণ করার জন্য যে তারা দেশভক্ত। আর অর্থনৈতিক দুর্দশার জন্য, যার পেছনে সরকার নিজেই দায়ী, দোষ চাপিয়ে দেয়া হবে যুদ্ধের উপর। এ পরিস্থিতিতে বাক স্বাধীনতা থাকবে ঠিকই, কিন্তু সেটা শুধু বিজেপির পক্ষে যারা কথা বলবেন তাদের জন্য। ফলে বলা যায়, ভারতের গণতন্ত্র এখন যেন এক ধরনের অসাড় অবস্থায় আছে। কারণ দেশকে এখন বলা হচ্ছে, তোমার সামনে এক চিরস্থায়ী শত্রু আছে এবং সেই শত্রুর বিরুদ্ধে একটা চিরস্থায়ী যুদ্ধ চলছে।